প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 4 নম্বর প্রবলেমটি সমাধান করব। 4 নম্বর প্রবলেমে বলা আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, AB 13 centimetre, BC 12 centimetre এবং অ্যাঙ্গেল ABC সমান থিটা হলে সাইন থিটা, cos theta ও tan theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি প্রথমে, যে এই হলো একটি সমকোণী ত্রিভুজ। এখানে বলেছে সি কোণ সমকোণ, তাহলে এটা যেহেতু সমকোণ এটা হবে সি। তারপর আমি এটাকে দিলাম এ, এটাকে দিলাম বি।
বলেছে এবি সমান 13 সেন্টিমিটার, তাহলে এটা হলো 13 সেন্টিমিটার, বিসি সমান 12, তাহলে এটা হলো 12। তারপর বলেছে যে ABC সমান থিটা, ABC সমান থিটা, তাহলে এই কোণটা হলো থিটা। এখানে আমাকে বি কোণ নিয়ে, এই থিটা কোণ নিয়েই আলোচনা করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল সি সমকোণ, এবি সমান 13 সেন্টিমিটার, বিসি সমান 12 সেন্টিমিটার এবং অ্যাঙ্গেল ABC সমান থিটা। এগুলো আমাদের দেওয়া আছে। এখন আমাদের এখান থেকে সাইন থিটা, cos theta এবং tan theta নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, যেহেতু সি কোণ সমকোণ তাহলে এবি হবে অতিভুজ, আর এখানে যেহেতু থিটা কোণ নিয়ে আলোচনা করছি তাহলে বিসিটা হলো ভূমি। এখন তাহলে আমাদের এখান থেকে এসির মানটা নির্ণয় করতে হবে। তো পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে আমরা পিথাগোরাস এসির মানটা বের করে নেব। ত্রিভুজ ABC হতে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, এবি স্কয়ার সমান AC square plus BC square.
এবি স্কোয়ার সমান AC square plus BC square. যেহেতু আমাদের এসির মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা এই বিসি স্কোয়ারটাকে আমরা বাম পাশে পাঠিয়ে দিই। তাহলে AB square minus BC square সমান এসি স্কোয়ার। এখন আমরা সমান চিহ্নের ডান পাশে সবগুলোকে বাম পাশে পাঠাই, বাম পাশে সবগুলোকে ডান পাশে পাঠাই। তাহলে এসি স্কোয়ার সমান AB square minus BC square. এখন আমরা এসির মান বের করার জন্য উভয় পক্ষকে বর্গমূল করি। তাহলে এখানে যদি বর্গমূল করি, এসি স্কোয়ার সমান root over AB square minus BC square. তো এখানে বর্গমূল আর বর্গ এই দুটো চলে গেল, থাকবে এখানে এসি সমান রুট ওভার এবির মান বসাই, এবির মান হলো 13, 13 স্কোয়ার মাইনাস বিসির মান হলো 12, 12 স্কোয়ার। তাহলে এখানে এসি is equal to 13কে বর্গমূল করলে হবে 169 আর 12কে বর্গমূল করলে হবে 144। এখন এসি সমান রুট ওভার 169 থেকে 144 গেলে থাকবে 25। সুতরাং এসি সমান 25কে বর্গমূল করলে হবে 5। তাহলে আমরা এখান থেকে এসির মান পেলাম 5, এসির মান 5 পেলাম। এখান থেকে আমাকে বের করতে হবে যে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং সাইন থিটা, সাইন থিটা আমরা জানি সাইন থিটা সমান হলো লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। এখানে লম্ব হলো এসি ডিভাইডেড বাই অতিভুজ হলো এবি সমান এসির মান হলো 5 আর এবির মান হলো কত 13। তারপর বলেছে যে কস থিটা, এখন বের করব কস থিটা। আমরা জানি কস থিটা সমান ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হলো বিসি আর অতিভুজ হলো এবি, এবি সমান বিসির মান হলো 12 আর এবির মান হলো 13। এবং ফাইনালি বের করতে বলেছে ট্যান থিটা, এবং ট্যান থিটা, ট্যান থিটা আমরা জানি ট্যান থিটা হলো লম্ব ডিভাইডেড বাই ভূমি। তাহলে এখানে এসি হলো লম্ব আর বিসি হলো ভূমি। তাহলে এসির মান হলো 5 আর বিসির মান হলো 12। আশা করি সবাই বুঝতে পেরেছ।